তো আমরা বিকেলের দিকে রওনা দিলাম রানী শিরোমণির গড় ও মাতা ভগবতী মহামায়া মন্দিরের উদ্দেশ্যে। এখানে ইতিহাস বহমান কাল রূপে সাক্ষ্য দেবে বলে দাঁড়িয়ে আছে। একাধারে বীরাঙ্গনা রানী শিরোমণির পরাক্রমে কেঁপে উঠেছিল ব্রিটিশের হৃৎপিণ্ড। আবার এই পুণ্যভূমিতে বসেই রচনা করলেন রামেশ্বর ভট্টাচার্য শিবায়ন এবং সত্যনারায়ণের পাঁচালী। মেদিনীপুর স্টেশন থেকে উত্তরে 12 কিলোমিটার। আমরা যেহেতু শিরোমণিপুর থেকে যাচ্ছি, পাশের গ্রাম কোন্নগর, তো আমরা প্রথমে যাব রানী শিরোমণির গড়। রাস্তায় যেতে যেতে জঙ্গলের ধার দিয়ে পৌঁছে গেলাম। প্রথমেই পারান নদী, তারই পাশে গড় ও কোন্নগর দুর্গ। প্রাচীন কোন্নগর দুর্গটি প্রায় 100 বিঘে জমি নিয়ে গঠিত ছিল। স্থানীয়দের মতে এই দুর্গটি 4 মাইল বিস্তৃত ছিল। দুর্গের ভিতরে দুটি অংশ ছিল, রাজ পরিবারদের জন্য ছিল অন্দরমহল ও অন্যদের জন্য ছিল সদরমহল। দুর্গের দুপাশ অভেদ্য পারান নদী দ্বারা সুরক্ষিত ছিল। কোন্নগর জমিদারি ছিল মেদিনীপুর ও আশেপাশের বেশ কিছু গ্রাম ও তালুক নিয়ে গঠিত। শাসন করতেন লক্ষণ সিং। ঐতিহাসিকদের মতে প্রতাপশালী লক্ষণ সিং এই দুর্গ নির্মাণ করেছিলেন। শেষ রাজা ছিলেন অজিত সিং। নিঃসন্তান ছিলেন। তারই সম্পত্তি যান রানী ভবানী ও রানী শিরোমণির হাতে। রানী শিরোমণি রাজত্ব সামলান 1756 থেকে 1812 খ্রিস্টাব্দ পর্যন্ত। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সন্দেহ ছিল রানী শিরোমণির সময়কালীন চুয়ার বিদ্রোহকে পেছন থেকে পরিচালনা করছেন। ফলে প্রবল প্রতাপী এই রানী শিরোমণি চুয়ার বিদ্রোহের নায়ক হয়ে উঠেছিলেন বঙ্গভূমির লক্ষ্মীবাই। বর্তমানে এখানে সরকারি উদ্যোগে তৈরি হয়েছে কোন্নগর রিসোর্ট। এখানে রুমও ভাড়া পাওয়া যায় 1500 থেকে 2000 টাকার মধ্যে। এখানে প্রবেশ মূল্য 10 টাকা করে।
গড়ে বেশ কিছুক্ষণ ঘোরার পর আমরা চললাম। রঘুবীর মহারাজা রঘুবীর সমতেজা, ধার্মিক রসিক রণবীর, যাহার পুণ্যের ফলে অবতীর্ণ মহীতলে রাজারাম সিংহ মহাবীর। তস্যং সুতে যশোমন্ত সিংহ স্বর্গগুণমন্ত শ্রীযুক্ত অজিত সিংহের তত মেদিনীপুরাধিপতি নগরে অবস্থিতি ভগবতী যাহার সাক্ষাতে। কি ধরেছেন? এবারে আমরা ভগবতী মাতা মহামায়া মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় 2 কিলোমিটার পথ তারপরেই আমরা মাতা মহামায়া মন্দিরে এসে পৌঁছালাম। এখানে আসতে সন্ধ্যা হয়ে এলো। মন্দিরের মূল দ্বার দিয়ে প্রবেশ করেই সামনে গাড়ি পার্কিংয়ের জায়গা, পাশে জুতো রাখার জায়গা ও মন্দিরে পুজো দেবার প্রসাদের দোকান আছে।
Welcome to Mahamaya মন্দির, কোন্নগর, পশ্চিম মেদিনীপুর।
মন্দিরের ভেতরে প্রবেশ করেই বাবা অনাদিলিঙ্গ শ্রী শ্রী দন্দেশ্বর ও খড়গেশ্বর মহাদেব মন্দির। এই মন্দিরে বসেই বাবা রামেশ্বর ভট্টাচার্য লিখেছিলেন সত্যনারায়ণের পাঁচালী। বাবা দন্দেশ্বর মন্দিরের ডান দিকেই বসে আছেন নন্দী মহারাজ ও বাবা অনাদিলিঙ্গ দন্দেশ্বর মন্দিরের ডান দিকেই অবস্থিত মাতা ভগবতী মহামায়া মন্দির। মাতা ভগবতী মহামায়া মন্দিরের উল্টো দিকেই অবস্থান করে আছেন বাবা রঘুনাথ জিও মন্দির। এই মন্দিরকে রঘুনাথ বাবার সমাধি মন্দির বলেও জানা যায়। এই মন্দিরে বসেই বাবা রঘুনাথ জিউ সিদ্ধি লাভ করেছিলেন। বাবা দন্দেশ্বর মন্দিরের পেছনের দিকে অবস্থান করে আছেন মা যোগমায়া মন্দির। তারই ডান দিকে সিদ্ধিকুণ্ড। এই সিদ্ধিকুণ্ড নিয়ে একটি ইতিহাস আছে, প্রচলিত আছে। এই সিদ্ধিকুণ্ডটি আসলে একটি প্রাচীন সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ গিয়ে মিশেছে শঙ্করের দুর্গ এবং গুপ্তমণি মায়ের মন্দিরে। বাবা দন্দেশ্বর মন্দিরের বাম দিকে অবস্থিত মহাবলী হনুমানজির মন্দির।
পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।